দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি যশোর সদর উপজেলার হামিদপুর চাঁদপাড়া রোডের বাসিন্দা আমাদের কৃষিবিদ ইবাদ আলী ভাইয়ের বাড়িতে। আমি যেখানটি আছি এটি কোনো ফসলের ক্ষেত নয়, এটি ছাদ কৃষি। ইবাদ আলী ভাইয়ের যে বাসা, সেই বাসার ছাদে তিনি একটি প্রযুক্তির মাধ্যমে নতুন যে ছাদ কৃষি, সেটি শেকড় পদ্ধতিতে, তো শেকড় প্রযুক্তির কৃষি ছাদ, অর্থাৎ ছাদ কৃষি আপনারা শুনেছেন অনেক জনপ্রিয় একটি কৃষি পদ্ধতি।
জি, শিকড় প্রযুক্তি।
তবে ইবাদ আলী ভাই তার যে গবেষণার মাধ্যমে একটি নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন তিনি দাবি করছেন। আমরা আসলে তার কাছ থেকে শুনবো যে আসলে এই প্রযুক্তির আপনি যেটি বলছেন সেটি আসলে প্রযুক্তিটা কি, সেটি যদি আমাদেরকে ব্যাখ্যা করে বোঝান।
জি জি, আসলে শিকড় প্রযুক্তি, শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী মাটি, পানি এবং খাবারের পরিমিত ব্যবহার করতে হবে। তা কিছু কিছু গাছের শিকড় দেখেন পাশে যায়, অনেক পাশে যায়, কিন্তু গভীরে কম যায়। হ্যাঁ, উদাহরণ হিসেবে দেখেন লাউয়ের শিকড়, লাউ গাছের শিকড় চার ইঞ্চি নিচে যায়, কিন্তু পাশে চার ফুট যায়, পাঁচ ফুট যায়। তাহলে লাউ গাছের কিন্তু ষোলো ইঞ্চি গভীরের মাটি দিবেন না, দিবেন হচ্ছে মাত্র চার ইঞ্চি গভীর, কিন্তু পাশে ছয় ফিট। এইভাবে যত দিবেন তত ভালো হবে। এই জন্য শিকড় প্রযুক্তিতে সকল লতানো জাতীয় গাছ, যত লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, যত গাছ আছে সবই চার ইঞ্চি মাটি দিতে হবে, কিন্তু পাশে কমপক্ষে একটা গাছের জন্য চার ফিট, একটা গাছের জন্য চার ফিট দিতে হবে, দিলে কিন্তু ফলন ভালো হবে। আবার সব ধরনের এই যে কপি দেখছেন, এই যে কপি, বাঁধাকপি, এটাও চার ইঞ্চি মাটি দিয়েছি, তিন ইঞ্চিতেও হয়, দেখুন তিন ইঞ্চি মাটিতে। তা এভাবে মাটির অপচয় না করে, মাটিকে বেশি না দিয়ে অল্প মাটিতে ফসল ফলানোর পদ্ধতির নামই শিকড় প্রযুক্তি। এবং একটু ই করলে, একটু খাবার দিতে পারলে, পরিচর্যা করলে জমি থেকে ফলন দ্বিগুণ হয়, গবেষণায় দেখা গিয়েছে।
এই প্রযুক্তিটা আসলে কিভাবে আপনার মাথায় আসে,
এটার পরে কি আপনার ফেসবুকে খামারে লেখা আছে?
আসলে আমি তো অ্যাকচুয়ালি কৃষিবিদ এবং দীর্ঘদিন ধরে গবেষণাই করি, গবেষণা ভালো। তা আমার এটা ইচ্ছা ছিল যে ছাদকে কিভাবে জমির মতো ব্যবহার করা যায়, একেবারেই জমি থেকে ফলন কিভাবে ভালো করা যায়, একটা ইচ্ছা ছিল। আর একটা হচ্ছে পতিত জমি, জলবদ্ধ জমি কিভাবে চাষের আওতায় আনা যায়, সেটাও একটা ইচ্ছা ছিল। এই দুই ইচ্ছা থেকেই আমি নিরন্তর গবেষণা করেছি, প্রায় একাধারে বাইশ সাল থেকে শুরু করছি। তাও ইউনিভার্সিটি লাইফ থেকে মাথার ভিতর ছিল, ওই সময় ডিজাইন করতাম সবসময়। এক এই সর্বশেষ আমার নিজের বাড়িতে একটা সফল হয়েছে।
কতটি ফসলের এ পর্যন্ত আপনি পরীক্ষামূলক চাষ করেছেন এবং তার ফলাফলটা কি পেয়েছেন?
প্রায় বাইশটা, বাইশটা সবজি, বাইশটা সবজি এবং প্রত্যেকটার ফলাফল মাশাআল্লাহ খুবই ভালো। এটা আমার কাছে প্রায় শতভাগ সফল হয়েছে, প্রায় শতভাগ। কিছু কিছু তো আসলে ফলের ঝামেলা হয়, সেটা মাটির জন্য হয়। তবে এই মাটিতে একটু বোরনের ঘাটতি বেশি হয়ে যায়, যেহেতু মাটি তৈরি করতে হয় তো বোরনের ঘাটতি বেশি হয় আর জিঙ্কের ঘাটতি তৈরি হয়, হয় এই জন্য মাঝে মাঝে বোরন স্প্রে করতে হয়, সকল সার দিতে হয়, না দিলে হবে না।
মানে এটা কি আসলে অর্গানিক নাকি মানে আমরা কীটনাশক ব্যবহার করা হয়?
আ- না না, আসলে এখানে কীটনাশকের ব্যবহার খুবই সীমিত, অর্গানিকই বলা যায়।
এটা আসলে কি মানে এটা
তবে রাসায়নিক সার ব্যবহার করি। অনেকের একটা ধারণা আছে যে রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। আসলে রাসায়নিক সার কিন্তু ক্ষতিকর না, যদি সঠিক ডোজ মেনটেন করতে পারেন, পরিমিত মাত্রা ব্যবহার করেন, রাসায়নিক সার ক্ষতিকর না।
পরিমিত মাত্রায় দেয়।
ক্ষতিকর হচ্ছে কীটনাশক। এই যে আমি কীটনাশক দিই না, অনেক লাউ দেখেন অনেকটা পোকায় খাচ্ছে, তাও খাক, কিন্তু তাও আমার কীটনাশক মুক্ত থাক, এটাই আমরা চাই যে বিষ মুক্ত সবজি যেন ছাদে করা যায়, সেটাই।
এই যে প্রযুক্তি আপনি দাবি করছেন যে এটা আপনি উদ্ভাবন করেছেন, আবার অনেকেই প্রশ্ন করেন যে না এটা আপনার না, এটা অনেক আগে থেকেই ছিল।
জি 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 জি।
এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আসলে আমি যেহেতু কৃষি বিজ্ঞানের ছাত্র, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও এই শব্দটি নাই, এই ব্যাখ্যা নাই। হ্যাঁ, অনেকে বলছে মাচায় চাষ করে, হ্যাঁ করতে পারে, কিন্তু ব্যাখ্যা সহ কেউ আজ পর্যন্ত বলেনি। আপনি গুগল বলেন, চ্যাট জিপিটি বলেন, এআই বলেন, বিভিন্ন জায়গায় সার্চ করে দেখেন, আপনি পাবেন না। একমাত্র আহ, শিকড় প্রযুক্তি বলতে আমারটাই চলে আসবে। আপনি যত সার্চ দেন, বড় বড় রিসার্চারের কাছে জিজ্ঞাসা করেন, তারাও জানে না যে আসলে শিকড় প্রযুক্তি কি। হ্যাঁ, এই জন্য আমি প্রথম এটা উদ্ভাবন করেছি এবং আমি দেখেছি না এর মাধ্যমে একেবারে ক্ষুধামুক্ত বাংলাদেশ, ক্ষুধামুক্ত বিশ্ব করা সম্ভব।
এই যে আপনি দাবি করছেন যে আপনি গবেষণা করে এটা বের করেছেন, আপনার কি কোনো প্যাটেন্ট বা এ জাতীয় কোনো স্বীকৃতি আছে কিনা, বা এটার কোনো উদ্যোগ নেবেন কিনা?
জি জি জি। আসলে আমি আসলে প্যাটেন্ট আজ পর্যন্ত নেইনি, কোনো স্বীকৃতিও নেইনি। তবে প্রচুর পরিমাণে প্রকাশনা আছে, বিশেষ করে আপনাদের মতো সাংবাদিকরা অসংখ্য রিপোর্ট করেছে, অসংখ্য দুই তিন বছর ধরে একাধারে রিপোর্ট করেছে। আহ, শ্রদ্ধেয় শাইখ সিরাজ আসছিলেন, তিনিও প্রতিবেদন করেছেন, সবাই করছে, ইউটিউবাররা আছেন। এটা আমার বড় প্যাটেন্ট।
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, আমরা শুনছিলাম যে আমাদের ইবাদ আলী ভাই যে ছাদ কৃষির যে নতুন মাত্রা যুক্ত করেছেন এবং এটির মাধ্যমে আসলে আহ, যে ফসল উৎপাদনের যে হার সেটিও বেড়েছে এবং তার এই প্রযুক্তি ছড়িয়ে পড়ছে এবং এটির মাধ্যমে তিনি আশা করছেন যে ভবিষ্যতে এই ছাদ কৃষি আরো জনপ্রিয় হবে। আহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।